নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। বাজারে এখন খুব ভালো ghee korola বা কাকরোল যাকে বলে সেটা কিন্তু খুব ভালো পাওয়া যাচ্ছে। তাই সেটা দিয়েই আজকে এই দুর্দান্ত স্বাদের নিরামিষ রান্নাটা করে ফেললাম, যেটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে আর খুব কম সময় কম উপকরণে এটা তৈরি হয়ে যাবে। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি।
দারুণ টেস্টি নিরামিষ রান্নাটা করার জন্য কড়াই আমি খানিকটা জল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু কাঁকরোল ভাপিয়ে নেব। আমি এখানে চারটে কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলো দেখতেই পাচ্ছেন লম্বালম্বি করে কেটে নিয়েছি। এবার একটা ঢাকা চাপা দিয়ে আমি কাঁকরোলগুলোকে একটু ভাপিয়ে নিচ্ছি। তিন চার মিনিট সময় নিয়ে কাঁকরোলের টুকরোগুলোকে ভাপিয়ে নিয়েছি। এবার ঢাকা তুললাম। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর এই কাঁকরোলের টুকরোগুলোকে জল থেকে তুলে নিচ্ছি। কাঁকরোলগুলো কিন্তু একবারে হান্ড্রেড পারসেন্ট কুক করে নেবেন না, কেননা এটা পরেও রান্না হবে তো, সেজন্য এখানে জলে শুধু একটু ভাপিয়ে নেবেন। যাই হোক, এবার এগুলো তুলে নিচ্ছি আর তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। ভাপানো কাঁকরোলগুলো সবকটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। এবার একটা স্পুন দিয়ে এই যে কাঁকরোলের নরম অংশটা স্কুপ করে বার করে নিতে হবে। এগুলো কিন্তু ফেলে দেবেন না, এগুলো কাজে লাগবে। দেখুন, এই যে স্কুপ করে কাঁকরোলের নরম অংশটা বার করে দিয়েছি। আর এটা একটু হালকা ভাপিয়ে নিলে বার করতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। এবার সবকটা তাহলে আমি এইভাবে বার করে নিচ্ছি আর তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। ভাপানো সমস্ত কাঁকরোলের থেকে নরম শাঁসটা বার করা হয়ে গেছে। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। এবার এই রান্নাটার জন্য একটা মশলা তৈরি করব। সেজন্য একটা প্লেটের মধ্যে আমি কিছু জিনিস সাজিয়ে নিয়েছি। এর মধ্যে আছে এক চামচ পোস্ত, এখানে আছে দু চামচ কালো সর্ষে, আর নিয়েছি এক চামচ সাদা তিল। এর সাথেই লাগছে কয়েকটা কাঁচা লঙ্কা। এগুলো আগে আমি শুকনোই গ্রাইন্ড করে নিয়ে ফিরে আসছি। সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, সাদা তিল সব শুকনো গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নারকোলের টুকরো। এর সাথেই দিয়ে দিচ্ছি কাঁকরোলের যে নরম অংশটা স্কুপ করে বার করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এর সাথেই দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। এবার এটাকে বেটে একটা মিহি পেস্ট তৈরি করব, সেজন্য এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটা আবারও বেটে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। মশলাটা ভালো করে বেটে নিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো। মশলা বাটার সময় অল্প নুন দিয়েছিলাম, তাই এখানে বুঝে অল্প একটু নুন দিয়ে দিলাম। অল্প কয়েকটা দানা চিনি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। সমস্ত কিছু মিশিয়ে নিয়ে মশলাটা তৈরি করে নিয়েছি। এবার স্কুপ করে রাখা এই কাঁকরোলের পিসগুলোর মধ্যে মশলাটা দিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে আমি মশলাটাকে কাঁকরোলের মধ্যে ভরে নিয়েছি। এইভাবে প্রত্যেকটাই করে নিচ্ছি। এবার কাঁকরোলের টুকরোগুলো ভেজে নেব। তবে ডাইরেক্ট কাঁকরোলের টুকরো কিন্তু ভাজা যাবে না, সেজন্য আমি একটা বাটির মধ্যে অল্প একটু আটা, অল্প একটু জল দিয়ে একটা ঘোল বানিয়ে নিয়েছি। এই ব্যাটারের মধ্যে কাঁকরোলের টুকরোগুলো ডিপ করে নিয়ে তারপরে ভাজতে হবে। প্রথম ব্যাচের এই কয়েকটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। পুর ভরা সমস্ত কাঁকরোলের টুকরোগুলো ভাজা হয়ে গেছে। এবার যে তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা করব। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে একটা মশলা দিয়ে দেব। এই যে আমি এটা তৈরি করে নিয়েছি, এর মধ্যে আছে আদা, টমেটো আর কাঁচা লঙ্কা। হাফ ইঞ্চি একটা আদা নিয়েছি, বড় সাইজের একটা টমেটো আছে, দুটো কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, দিয়ে দিলাম। কাঁকরোলের মধ্যে ভরার জন্য যে মশলাটা তৈরি করে নিয়েছিলাম তার থেকে দেখুন অল্প একটু রয়ে গেছে, সেটাও দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু কাশ্মীরি মির্চ পাউডার আর দিয়ে দিলাম অল্প হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে আবারও একটু কষিয়ে নিচ্ছি। এবার গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু একটু মাখা মাখাই খেতে ভালো লাগে, তাই সেই বুঝে জল দেবেন। মিক্সির জারটায় অনেকটা মশলা লেগেছিল, তার মধ্যে জল নিয়ে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে মিনিট দুয়েক আমি ফুটিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক গ্রেভিটা ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা কাঁকরোলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁকরোলগুলো গ্রেভির মধ্যে দিয়ে ভালো করে একটু গ্রেভির সাথে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চারটে কাঁচা লঙ্কা। আমি গোটাই দিয়েছি, শুধু গন্ধটা হওয়ার জন্য দিলাম। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুলছি। গ্রেভিটা সুন্দর ঘন হয়ে গেছে। রান্না কিন্তু এবার মোটামুটি আমার রেডি হয়ে এসেছে। এবার শুধু শেষ পর্যায়ে দিয়ে দেব একটু কাঁচা সর্ষের তেল। এটা দিলে টেস্টটা আরও ভালো হবে। মিশিয়ে নিচ্ছি। কাঁচা সর্ষের তেলটা ভালো করে মেশানো হয়ে গেছে। রান্না এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট খানেকের জন্য এটাকে স্ট্যান্ডিং টাইমে ঢাকা রেখে দিলাম আর তারপর সার্ভ করে দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের কাঁকরোলের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে ফাটাফাটি হয়। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন।
আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।